মুখ্যমন্ত্রী ফাইল চোর এবং সুপ্রিম কোর্টের শুনানি থেকে আমরা জেনেছি উনি মোবাইল ফোনও চুরি করেছেন এদের বিষয় হচ্ছে মুখ্যমন্ত্রী নিজে ফেসে গেছেন তার সঙ্গে থাকা নন্দিনী চক্রবর্তী রাজীব কুমার মনোজ বার্মারা ফেঁসে গেছেন তাই তারা এটাকে লিঙ্গার করতে চাইছেন তাই অনেক আগে থেকে বলার পরেও হলফনামাটা দিয়েছেন লেট নাইটে মুখ্যমন্ত্রী ফাইল চোর এবং সুপ্রিম কোর্টের শুনানি থেকে আমরা জেনেছি উনি মোবাইল ফোনও চুরি করেছেন অর্থাৎ উনি সেলফ চুরি করেছেন সেলফ করেছেন ইন প্রেজেন্স অব পাবলিক বাকি ইডি উত্তর দেবে সুপ্রিম কোর্ট সব দেখে সিদ্ধান্ত নেবে কলকাতা পুলিশ যেভাবে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ ইডির বিরুদ্ধে উল্টে মামলা করেছিল তার উপরে স্টে লাগিয়ে দেন এটা প্রথম শুনানির দিন হয় এবং সেদিন রাজ্য সরকার রাজ্য পুলিশ তথা কলকাতা পুলিশ এবং পার্সোনালি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি মুখ্যমন্ত্রীর দায়িত্বে আছেন তাকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেন এরা সুকৌশলে হলফনামাটা গতকাল লেট ইভিনিং কার্যত রাত্রিবেলা দেয় এবং হলফনামাটা পড়ার পরে ভারত সরকার এবং ইডির পক্ষ থেকে পাল্টা রিপ্লাই দেওয়া আইনগত প্রথার মধ্যে পড়ে নইলে হিয়ারিং শুরুও হতে পারবে না হিয়ারিং কনক্লুডও হতে পারবে না এদের বিষয় হচ্ছে মুখ্যমন্ত্রী নিজে ফেঁসে গেছেন তার সঙ্গে থাকা নন্দিনী চক্রবর্তী রাজীব কুমার মনোজ বার্মারা ফেঁসে গেছেন তাই তারা এটাকে লিঙ্গার করতে চাইছেন তাই অনেক আগে থেকে বলার পরেও হলফনামাটা দিয়েছেন লেট নাইটে লেট ইভিনিংয়ে রাত্রে তাই স্বাভাবিকভাবে ভারত সরকারের পক্ষে এবং ইডির পক্ষে যারা ছিলেন সিনিয়র ব্যারিস্টার বা লয়ার তারা এর উত্তর যাওয়ার জন্য কয়েকদিন টাইম চেয়েছেন যথাযথভাবে আইনি প্রক্রিয়া পদ্ধতি মেনে সর্বোচ্চ আদালত এক সপ্তাহ টাইম দিয়ে দশ তারিখ মঙ্গলবার দুটোর সময় এই মামলা শোনার জন্য রেখেছেন আপনি যে প্রশ্ন করেছেন মুখ্যমন্ত্রীর করা হলফনামা মুখ্যমন্ত্রী যে সারাক্ষণ মিথ্যা কথা বলে হলফনামাতে আরেকটা প্রমাণ এবং এতেও তুমি আমি মনে করি নিজেই ফেসেছেন তিনি বলেছেন তার দলের অত্যন্ত সেন্সিটিভ কিছু ডকুমেন্টস তিনি ইডির তল্লাশিরত আধিকারিকদের কাছ থেকে কথা বলে মানে অনুমতি নিয়ে নিয়েছেন এর উত্তরে হলফনামাতে ইডি কি বলবে এটা আমার দায়িত্ব না আমি জানিও না আমার সাবজেক্টও নয় কিন্তু আমরা সেদিন মুখ্যমন্ত্রীকে হাতে ফাইল নেওয়া অবস্থায় যুদ্ধ জয়ের ভঙ্গিতে যে প্রেস কনফারেন্স করতে লাইভে দেখেছি তাতে উনি কিন্তু অনুমতি নিয়ে নিয়েছেন এ কথা একবারও বলেননি একবার চালিয়ে দেখবেন মুখ্যমন্ত্রী ফাইল চোর এবং সুপ্রিম কোর্টের শুনানি থেকে আমরা জেনেছি উনি মোবাইল ফোনও চুরি করেছেন সঙ্গে ল্যাপটপ তো উনি নিজে স্বীকার করেছেন যে ল্যাপটপও নিয়ে নিয়েছি আর এটাও আমার গুরুত্বপূর্ণ নথি নিয়ে চলে যাচ্ছিল বা ছিল ওনার ভঙ্গিতে উনি বলেছেন আমি ওগুলো সব নিয়ে নিয়েছি আমি ওগুলো সব আমার কাছে নিয়ে নিয়েছি নিয়ে যেতে নিয়ে যেতে দিইনি নিয়ে নিয়েছি আর অনুমতি নিয়ে আমি নিয়েছি এই দুটো বাংলার মানে কিন্তু এক নয় অর্থাৎ উনি সেলফ ডিক্লেয়ার চুরি করেছেন উনি সেলফ ডিক্লেয়ার করেছেন ইন প্রেজেন্স অব পাবলিক বাকি হলফনামাতে ইডি উত্তর দেবে সুপ্রিম কোর্ট সব দেখে সিদ্ধান্ত নেবে ইডির পাটে এবং সুপ্রিম কোর্টের পাটে আমি ঢুকব না মুখ্যমন্ত্রী যা বলেছেন হলফনামায় ভয়ে চাপে বাঁচার জন্য আতঙ্কিত দিশাগ্রস্ত জেলে যাওয়ার আতঙ্কে থাকা এই মুখ্যমন্ত্রী তিনি মিথ্যা হলফনামা দিয়েছেন ওনার কথার সঙ্গে হলফনামার কোনো মিল নেই দুটো হলফ নামার লেখা আর উনার ওই দিন ভিজুয়াল স্টেটমেন্ট দুটোকে পাশাপাশি রাখলে একটা বাচ্চা ছেলেও বলে দেবে